ফেসবুকের এক মাসের ইনকাম এটা। ব্যাংক থেকে এইমাত্র উঠে আনলাম, আইনা এই যে টাকাগুলো সব গুনতেছি এখন। আমি বিদেশে ছিলাম, বিদেশে থাকার পরে বিদেশ থেকে একবারে চলে এসেছি। মানুষ টেনশন করে যে বিদেশের মানুষ দেশে এসে কিভাবে টাকা ইনকাম করবে। যে করতে পারে সে দেশেও ইনকাম করতে পারে। আজ করে দেখাইলাম আমি, দেখেন কত টাকা, টাকা আমার হাতে আটে না। এই যে এগুলো সব আমার এক মাসের আর্নিং, এক মাসের ইনকাম করেছি। তো অবশ্যই ফেসবুকে কাজ করবেন, অবশ্যই ইনকাম করবেন অনেক অনেক টাকা। যেটা এটা আমি ইনকাম করেছি, তা আপনারাও করতে পারবেন। যদি কষ্ট করেন অবশ্যই ইনকাম করতে পারবেন, 100% সফল হবেন। আমি এই টাকাগুলো ব্যাংক থেকে উঠাইছি, কিন্তু শুধু ভিডিও বানানোর জন্য ভিডিও বানাইছি। তারপরে আমি এই ভিডিও বানানো শেষ, আমি আবার এটা জমা রেখে দিব, করে জমা রেখে দিব। আমি ঘর করবো, তো এই ঘর করার জন্য আমার অলরেডি টাকা হয়ে গেছে। কত টাকা সেটা আমি বলবো না, ফেসবুকের গাইডলাইনের বাইরে। তো ইনশাল্লাহ আপনারা এখানে কত টাকা এটা অনুমান করে নেন, ঠিক আছে? এগুলো সব টাকা, ঠিক আছে?